আমি এখন এই বাংলা অঞ্চলের সবথেকে প্রাচীন বিশ্ববিদ্যালয়ে দাঁড়িয়ে আছি। এই বিশ্ববিদ্যালয়ে এখন ধ্বংসাবশেষ আছে। এটা বাংলাদেশের সবথেকে প্রাচীন নগরী। বাংলাদেশের যে প্রাচীন কতগুলো জনপদ ছিল, গৌড়, পুন্ড্র, হরিকেল, এরকম আরো কয়েকটা আছে, বাট আমার মাথায় এখন আসতেছে না। You can search it on Google.
হেই, আমি শোভন, একজন দেউলিয়া অর্থনীতিবিদ। আমি চলছি সংস্কৃতি, প্রকৃতি এবং সভ্যতার ডাকে। আমি ঘুরে বেড়াবো দেশের নানা প্রান্তে, আর সেই প্রতিটি মুহূর্তের সারাংশ তুলে ধরবো এই ইউটিউব চ্যানেলে। দশ হাজার সাবস্ক্রাইবার, আমি হব একজন full time traveller. So subscribe.
উত্তরবঙ্গের প্রবেশদ্বারে করতোয়া নদীর তীরে অবস্থিত এক প্রাচীন নগরী মহাস্থানগড়। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে গড়ে ওঠা এই শহর পরিচিত ছিল পুণ্ড্রনগর নামে। এটি ছিল পুণ্ড্রবর্ধন রাজ্যের প্রশাসনিক কেন্দ্র। মৌর্য, গুপ্ত, পাল ও সেন শাসনামলের নিদর্শন আজও সেখানে ছড়িয়ে আছে। এই মাটিতেই পাওয়া গেছে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন শিলালিপি। মহাস্থানগড় আমাদের ইতিহাসের নীরব এক সাক্ষী।
অ্যাজ you can see যে এই পাশটাতে মানে পুরা একটা সিটি যেভাবে থাকে, সিটির দুর্গ বা দেয়াল যেভাবে থাকে, this looks like that. যে মানে এক একটা ইট যেভাবে গাঁথা থাকে, তারপরে যেভাবে মানে মানুষ বসার জায়গা থাকে, মানে I mean গার্ডসরা যেভাবে বসার জায়গা থাকে, সেম একইভাবে এখানেও ওইটা ওইভাবেই তৈরি করা আছে। অ্যান্ড এটা শত শত বছর ধরে মানে বাংলাদেশের সব থেকে অ্যানসিয়েন্ট সিটিটা হচ্ছে এখানে তৈরি হয়েছিল। পুরা দুনিয়ার যেই যেই জায়গায় সভ্যতার শুরু হয়েছিল, যেই যেই জায়গায় সবকিছু দেখার মানে মানুষ বসবাস শুরু হয়েছিল, তার পাশেই কোথাও না কোথাও একটা নদী খুঁজে পাবেন আপনি। অ্যান্ড এইখানে ঠিক একইভাবে করতোয়া নদীর পাশে এই মহাস্থানগড়টা তৈরি তৈরি হয়েছিল, বা করতোয়া নদীর পাশে এই শহরটা তৈরি হয়েছিল।
মহাস্থানগড়ের অসংখ্য নিদর্শনের মধ্যে ভাসুবিহার বিশেষভাবে উল্লেখযোগ্য, যাকে মনে করা হয় সেই সময়ের একটি প্রাচীন বিশ্ববিদ্যালয়। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখার পরে আমি ছুটে যাচ্ছিলাম ভাসুবিহারের দিকে। পথের দুপাশের বিস্তৃত সবুজ সবজির ক্ষেত চোখ জুড়িয়ে দিচ্ছিল। ইতিহাস আর বর্তমান যেন একই পথে হেঁটে চলছিল।
আমি এখন যে মাঠের ভিতর থেকে যাচ্ছি, এখানে প্রচুর পরিমাণে সবজি চাষ হচ্ছে। ইভেন আমি যদি দেখাই যে এখানে এই যে কচুরও চাষ হচ্ছে, বিভিন্ন ধরনের সবজি চাষ হয়। অ্যাজ মানে আমাদের ওই অঞ্চলের মানুষের যেভাবে আপনার মানুষ মাছ চাষের উপরে বা সাগরে বা নদীতে মাছ ধরার উপরে খুব বেশি নির্ভরশীল, এদিকের মানুষজন সবজি চাষ বা এসবের উপরে খুব বেশি নির্ভরশীল হয়ে থাকে। ইভেন এখানে দেখলাম লোকজন হচ্ছে ওই যে কচুর নিচের যেই বা সবজিটা থাকে ওটারে, মানে আমি জানি না এদিকে কি বলে, আমরা ওইদিকে তো গাটি বলে থাকি। সো ওইটা দেখলাম যে মানুষজন খুব তুলতেছে, মানে আমরা যেভাবে আলু তোলার, আলুর সিজনে মানুষজন আলু তোলে ওইদিকে, সো সেম ভাবে কচুর ওই ওই জিনিসটা এখান থেকে তুলতেছে। যেহেতু এদিকে প্রচুর পরিমাণে সবজি উৎপাদন হয়, যার তার কারণে এখানে সবজির দামও অনেক বেশি কম হয়ে থাকে, মানে পাইকারি দাম।
সারা বাংলাদেশে এই জায়গা থেকে সাপ্লাই হয়ে থাকে।
ভাসুবিহারের ক্যাম্পাস এলাকায় প্রবেশের সাথে সাথেই টের পেলাম প্রকৃতি যেন অন্য কিছু পরিকল্পনা করে রেখেছে। মেঘলা আকাশ, ঝুম বৃষ্টি আর ভাসুবিহারের সবুজ ক্যাম্পাস সবকিছু মিলেমিশে একাকার হয়ে গেল। মুহূর্তটাই যেন ইতিহাস নেই, প্রকৃতি যেন কথা বলছিল।
যেহেতু এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে, আমি যদি বাইরের দিকে ক্যামেরাটা ধরি সো আমাকে গাড়িতেই বসা বসে থাকা লাগতেছে। এটা মেবি কোনো একটা একাডেমিক বিল্ডিং ছিল।
One eternity later.
মানে আমি আধা ঘন্টা পিছিয়ে গেছি মিনিমাম বৃষ্টিটার কারণে। That's how luck works. So বৃষ্টি আমাকে আসলে অনুমতি দিচ্ছে না এখানে যাওয়ার। সো এখানে প্রায় আধা ঘন্টার মতো বৃষ্টিতে আটকে আছি আমি। অ্যান্ড এরপরে ডিসিশন নিলাম যে যতটুকু ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে এর ভিতরে ঘুরে আসতে হবে। And you believe it or not, এই বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাসটা ছিল ওইটা অনেকটা আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মতোই অত বড়। এগুলো ছিল একাডেমিক বিল্ডিং, এখানে পড়ানো হইতো। বিল্ডিংয়ের দেয়ালগুলা অনেক বেশি পুরু হইতো, অ্যাজ you can see এখনও দেখা যায়। অ্যান্ড ভিতরে এই যে এগুলো রুম ছিল, তো এখানেই হয়তো কেউ কেউ বসে বসে বিজ্ঞান চর্চা, দর্শন চর্চা, সমাজ, অর্থনীতি, রাজনীতি এসব নিয়ে কেউ কেউ পড়াশোনা করতো। And that's how high university works. আমি হয়তো একটা ক্লাসরুমের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি বা কোনো করিডোরের ভিতর দিয়ে, এই যে মানে আমি ভিজতেছি, মানে অত বেশি বৃষ্টি নাই, একটু আগে যতটুকু ছিল, but still there are lot of rains here. এই একটা বিল্ডিং ছিল আমার সামনে। এই যে করিডোরগুলো, যে এখান থেকে যারা গ্রাজুয়েট হয়েছিল তাদের তারা এখন কি হালতে আছে, বা এখান থেকে যারা পড়াশোনা করছিল তাদের কি কনভোকেশন হয়েছিল, যদি হয়েও থাকে তাদের সার্টিফিকেটটা দেখতে কেমন হইতো, তাদের সার্টিফিকেট কি কাগজে লেখা হইতো নাকি পাতায় লেখা হইতো। এই যে আমি যে জায়গাটাতে আছি, এই জায়গাটা অনেকটা দেখলে আমার কাছে পাহাড়ি এলাকার মতো ফিল আসে, কারণ এটা উঁচু উঁচু ঢিবি তৈরি করে তার উপরে বিল্ডিংগুলো তৈরি হয়েছিল। অ্যান্ড এই বিল্ডিংগুলো মাটির নিচে ডেবে গেছিল। আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা ছিল এই ভাসুবিহারের এই বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি। এই হচ্ছে লাইব্রেরি। অ্যান্ড লাইব্রেরির ইটের কারুকাজ দেখানোর জন্য যদি আমি নিয়ে যাই, এই যে মানে ওই সময়টাতে এই ইটগুলো, এই ইটগুলো কিন্তু আলাদাভাবে তৈরি করা হইতো, মানে এমন না যে ইটগুলো গেঁথে তারপরে কেটে কেটে এগুলো করা হইতো, এই ইটগুলো আলাদাভাবে বানানো হইতো। অ্যান্ড ওই বানানোর যে সিস্টেমটা, ওই প্রসেসটা আমি হচ্ছে ওই পেছনের যে মিউজিয়ামটা দেখে আসলাম, ওই মিউজিয়ামে দেখে আসছি। তাই হচ্ছে লাইব্রেরির রিডিং রুমগুলো I guess, যেখানে একটা সময় মানুষজন বসে বসে বই পড়তো, হয়তো সক্রেটিসের বই পড়তো, সক্রেটিস, অ্যারিস্টটল, প্লেটোর দর্শন চর্চা করতো, কিংবা আমার মতো কেউ কেউ হয়তো অর্থনীতি পড়তো। আচ্ছা, তাদের কি, আমার মনে যেটা প্রশ্ন জাগে, তাদের কি সিজিপিএ সিস্টেম ছিল বা তাদের কি টপার ছিল? আরও একটা ব্যাপার, তাদের যেসব ক্লাস রিপ্রেজেন্টেটিভ ছিল, তাদের যে গ্রুপটা থাকতো, আচ্ছা ওই সময় তো মোবাইলই ছিল না, ধরেন তাদের একটা ইম্পর্টেন্ট ডিসকাশনে তারা হয়তো এই পাশের বটগাছতলায় বসতো। সো ওই বটগাছতলায় বসে তারা কি এই এইটা করতো কিনা কখনো? যেমন ধরেন আমরা যদি আমাদের নোটিশ গ্রুপে কোনো একটা মেসেজ দেই, তাহলে হচ্ছে আমাদের সিআর রেগে মেগে নোটিশ গ্রুপ থেকে অনেক সময় রিমুভ করে দেয় বা হচ্ছে আমাদেরকে ঝাড়ি দেয়। তাদের যে ক্লাস রিপ্রেজেন্টেটিভ ছিল বা সিআর ছিল, তাদেরকে কি ঠিক একইভাবে ঝাড়ি দিত?
ক্যাম্পাসের ভেতরটা আমাকে আরও মুগ্ধ করছিল এর নির্মাণশৈলী আর সেই সময়ের মানুষের রুচিবোধ দেখে। আর বিশেষ করে একটি আলাদা লাইব্রেরি ভবনের অস্তিত্বই প্রমাণ করে এখানে জ্ঞানচর্চা ছিল চূড়ান্ত স্তরে। ভাসুবিহার শুধু স্থাপনা নয়, এটি ছিল চিন্তার এক কেন্দ্র।
আমি এখন যাব ওদের একাডেমিক বিল্ডিংটা কেমন ছিল, মানে ওদের ক্লাসরুমগুলো কেমন হইতো সেটা দেখার জন্য। এখানে প্রচুর কাদা হয়ে আছে। হ্যাঁ দেখলাম দেখলাম মামা, হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা তো পুরো একটা বিল্ডিং ছিল। সো প্রত্নতত্ত্ব বিভাগকে অনুরোধ করব যাতে এই জায়গাটা নিয়ে আরো ভাবে এবং এই জায়গাটা পাকা করার ব্যবস্থা করে।
এগুলো সত্যি একাডেমিক ভবন ছিল কিনা তা নিশ্চিতভাবে বলা যায় না, তবুও এর গঠন আর বিন্যাস দেখে মনে হয় এখানেই একসময় নিয়মিত জ্ঞানচর্চা হতো। নকশার মধ্যেই সেই সম্ভাবনার ছাপ দেখা যায় বা অনুমান করা যায়।
আমাকে যে মামান ওটাতে করে নিয়ে আসতেছে, উনি আসলে অ্যাকচুয়ালি আমাকে গাইড করতেছেন, উনি দেখাই দিচ্ছেন যে কোন জায়গা থেকে কোথায় উঠতে হবে। এখান থেকে? আচ্ছা সেটাই। সো এই হচ্ছে একাডেমিক বিল্ডিং এর সিঁড়ি, এখান থেকে উঠলাম। এখানে একটা বড় হল রুমের মতো দেখা যাচ্ছে। আমি যদি দেখাই, এই যে এখানে একটা বড় হল রুমের মতো দেখা যাচ্ছে, সামনে ওই যে সিঁড়ি দেয়া, ওইটা মেবি কোনো মঞ্চের মতো ছিল। এখানে ছোট্ট ছোট্ট আরো অনেক রুম ছিল, এগুলো হয়তো কোনো ল্যাব বা হচ্ছে ছোট কোনো ক্লাসরুম। তখন তো স্টুডেন্ট বেশি ছিল না, বা ওই বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো ওই মানের স্টুডেন্টও খুব বেশি ছিল না I guess. আবার থাকতেও পারে, যেহেতু তাদের ইঞ্জিনিয়ারিং এত বেশি ভালো। সো ছোট ছোট অনেকগুলা ক্লাসরুম এবং হচ্ছে এই হচ্ছে হল রুম, ওই পাশে দেখলাম লাইব্রেরি, এবং একইভাবে এখানে আরও একটা একাডেমিক বিল্ডিং আছে। এই দুইটা মিলিয়ে এই হচ্ছে বিশ্ববিদ্যালয়। অ্যান্ড টু বি অনেস্ট, আমাদের এই আধুনিক যুগে এসেও বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা মাত্র একাডেমিক বিল্ডিং, বাট দুই থেকে আড়াই হাজার বছর আগে এইখানে গ্রামের ভিতরে একটা ইউনিভার্সিটি তৈরি হয়েছিল, ওদেরও দুইটা একাডেমিক বিল্ডিং আছে। আমার মনে হয় আমাদের কোনো একাডেমিক বিল্ডিং তৈরি করার থেকে, মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা একাডেমিক বিল্ডিং তৈরি করার থেকে পিরামিড তৈরি করা সহজ। মানে হয়তো এখানে কোনো বসার জায়গা ছিল বা কোনো ফোয়ারা টাইপের ছিল। কি ছিল এটা? ইন্দ্রা। ও আচ্ছা, কূপ কূপ, আচ্ছা, ও আচ্ছা, আমি হয়তো ভুল ইন্টারপ্রেট করছি যে এখানে আমি ভাবছি কোনো চত্বর টাইপের ছিল, যেমন আমাদের আছে যে ওই চত্বরে আমরা যেভাবে বসে আড্ডা দিতে পারি। I thought it's like that, but ব্যাপারটা ওইভাবে না। এটা হচ্ছে পানির ব্যবস্থা করা ছিল কূপ, মানে যদি পানির তৃষ্ণা লাগে। দেন হচ্ছে এই যে এখানে আরও একটা কূপের মতো ছিল, এখানে আরও বিল্ডিং ছিল। এটা মেবি অ্যাডমিন বিল্ডিং ছিল, এটা এটা মেবি কোনো অ্যাডমিন বিল্ডিং ছিল। এখানে আরেকটা একাডেমিক বিল্ডিং ছিল সেমভাবে, ওই ভিতরে যেভাবে দেখে আসলাম সেমভাবে।
খননের ফলে ভাসুবিহারে উন্মোচিত হয়েছে দুটি মধ্যম আকৃতির সংঘারাম এবং একটি মন্দিরের স্থাপত্য কাঠামো। ছোট সংঘারামটির উত্তর ও দক্ষিণে ঊনপঞ্চাশ মিটার এবং পূর্ব পশ্চিমে ছেচল্লিশ মিটার। চার বাহু জুড়ে রয়েছে বৌদ্ধ ভিক্ষুদের ছাব্বিশটি আবাসকক্ষ, যার সামনে ঘোরানো বারান্দা এবং পূর্ব দিকের মাঝখানে প্রবেশপথ। বড় সংঘারামটি একই নকশার হলেও আয়তনে বড় এবং কক্ষ সংখ্যাও বেশি। এর মাঝখানের বিস্তৃত খোলা অংশটি সম্ভবত ছিল মিলনায়তন। এছাড়া একটি মন্দির কাঠামোয় পাওয়া গেছে বর্গাকার মণ্ডপ ও ধাপে ধাপে উন্নত প্রদক্ষিণ পথ। এখান থেকে উদ্ধার হয়েছে প্রায় আটশো প্রত্নবস্তু, যা ভাসুবিহারের সাংস্কৃতিক ও ধর্মীয় গুরুত্বকে স্পষ্ট করে।
এটা ছিল ওই ভাসুবিহার যে বিশ্ববিদ্যালয়টা ছিল, ওই বিশ্ববিদ্যালয়ে যারা প্রফেসর থাকতেন ওনাদেরকে ভিক্ষু বলা হইতো, বিশেষ করে বৌদ্ধ ভিক্ষু বলা হইতো। ওনারা ওইখানে পড়াইতেন। সো ওনাদের টিচার্স মানে ডরমেটরি যেটারে বলে ওনাদের থাকার জন্য, সো ওই ডরমেটরিটা ছিল এইটা, অ্যান্ড এটারে পণ্ডিত ভিটা বলে এখানে। পুরা নাম কি মামা এটার?
এটার নাম হচ্ছে তোতারামের পণ্ডিত ভিটা।
আচ্ছা, তোতারামের পণ্ডিত ভিটা এখানে ছিল।
নামে পরিচিত।
এখানে হচ্ছে মানে ওই পণ্ডিতরা এখানে থাকতেন। সো এই ছিল আমার মহাস্থানগড় ভ্রমণ। এই শহরের যতগুলো স্পট আমি দেখেছি, এই পুরাতন এই প্রাচীন শহরের যতগুলো স্পট আমি দেখেছি, সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা। অ্যান্ড সব থেকে ওভার রেটেড জায়গাটা হচ্ছে গোবিন্দ ভিটা। ওইখানে অতটুকু জায়গার জন্য আবার দশ টাকা করে টিকিটও রাখে। ওইখানে টিকিট কাটার যেই মহিলা আছে ওনার বিহেভটা খুবই বাজে। মানে আমি ছবি তুলতেছিলাম, ওখানে ছবি তোলাটা মোটেও নিষিদ্ধ ছিল না, অ্যান্ড উনি এসে বললো যে আপনি ভিডিও করতে পারবেন না। আমি বললাম যে আমি ছবি তুলতেছি, আমি ভিডিও করতেছি না, কারণ আমি তো লেখা দেখছি। বাট উনি তারপরও হচ্ছে ওটা নিয়ে বেশি ঝামেলা করতেছিল। তো পরে যেটা বুঝলাম যে ভিতরে যেহেতু অনেকগুলা কাপল আছে, ওনাদের জন্য হয়তো ভিডিও করতে মানা করতেছিল। বাট তাও এখানে লেখা ছিল যে অনুমতি সহ ভিডিও করা যাবে। উনি বলতেছে যে আমি অনুমতি দিতে পারবো না।
আমি ঘুরে দেখেছি মহাস্থানগড়ের বিস্ময়কর ইতিহাস, পুণ্ড্রনগর থেকে শুরু করে ভাসুবিহারের বৌদ্ধ সংঘারাম পর্যন্ত। প্রাচীন মন্দির, সংঘারাম ও লাইব্রেরি ভবনগুলো দেখিয়ে দিয়েছে সেই সময়ের মানুষের রুচি, জ্ঞানচর্চা ও ধর্মীয় জীবন। খননের মাধ্যমে পাওয়া প্রত্নবস্তু, মূর্তি ও ফলক আমাদের ইতিহাসের সঙ্গে সরাসরি যুক্ত করেছে। আমার জন্য এই ভ্রমণ ছিল এক অনন্য অভিজ্ঞতা, প্রকৃতি, ইতিহাস ও স্থাপত্য একসাথে অনুভব করার সুযোগ। মহাস্থানগড় শুধু একটি ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের সভ্যতার নীরব সাক্ষী। আজ এখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণে সাবস্ক্রাইব।